Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে SVF এর দু হাজার চব্বিশের পুজো রিলিজ নিয়ে। তো কালকে অ্যাকচুয়ালি একটা বিশাল গন্ডগোল হয়েছে, একটা খবর সোশ্যাল মিডিয়াতে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। সেটা হচ্ছে যে রাহুল মুখার্জি যে ছবিটা পরিচালনা করার কথা ছিল, এই আপডেটটা সবচেয়ে আগে আপনাদেরকে আমি দিয়েছিলাম এক্সক্লুসিভলি, যখন কোনো পেপার ইত্যাদি কেউ দেয়নি, যে গারুডান বলে মালায়ালাম ছবিটা রিমেক হচ্ছে বাংলাতে, SVF সেটা প্রডিউস করছে। আমরা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং anirban bhattacharya কে দেখতে পাবো, রাহুল মুখার্জি ছবিটা পরিচালনা করছেন। এই আপডেটটা আমি আপনাদেরকে দিয়েছিলাম এবং তার পরবর্তীতে এটাও আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এই ছবিটা পুজোর সময় আসতে পারে, এটা বলেছিলাম আপনাদেরকে। তো দেখুন এটা মিলে যাচ্ছে। তো যাই হোক, তো এটা মুহূর্ত হয়ে গেছিলো লাস্ট উইকে, তো ছবিটা কাল থেকে শুটিং হওয়ার মানে কথা ছিল আর কি, বাট লাস্ট মোমেন্টে ছবিটা আটকে যায়। তার কারণ হচ্ছে রাহুল মুখার্জিকে ব্যান করা হয়েছে গিল্ডের মাধ্যমে, কারণ তিনি চরকি বলে প্ল্যাটফর্মটার একটা কাজ করতে চলে গেছিলেন বাংলাদেশে উইদাউট পারমিশন, লহু বলে। সেটা প্রথমে কলকাতায় স্টার্ট হয়েছিল, কলকাতায় শুটিং আটকে যায়, তারপরে তারা পুরো জিনিসটাকে বাংলাদেশে শ্যুট করে এবং সেখানে চলে যায়, এবং সেখানে গিল্ড তাদের উপর আর কি ওয়ার্নিং তাদেরকে দিয়েছিল যে ওখানে গিয়ে কাজ করবে না। তো সেই কাজটা করে চলে এসেছিল। তো তারপরে তার সাথে বিভিন্ন রকমের ডিসকাশন চলছিল গিল্ডে। তো ফাইনালি জাস্ট শুটিং শুরু হওয়ার দিনকেই তাকে আর কি ব্যান করে দেওয়া হয়েছে এবং অক্টোবর মাস অবধি সে কোনো কাজ করতে পারবে না। প্রোডাকশন হাউস নাকি চেষ্টা করেছে মাঝখানে মধ্যস্থতা করার, কিন্তু আলটিমেটলি কোনো লাভের লাভ হয়নি। তো তাই জন্য প্রোডাকশন হাউস নাকি ডিসাইড করেছে যে ডিরেক্টর তারা রিপ্লেস করবে। সৌমিক হালদার, যিনি এই ছবিটা ডিওপি ছিলেন, তাকে এবার ডিরেক্টর বানানো হবে। SVF কে পুজোতে একটা ছবি আনতেই হবে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের কাছে অন্য কোনো ছবি নেই, কারণ একেন বাবুটা প্রথমে তাদের আনার প্ল্যান ছিল, এটাও আপনাদেরকে আমি বলেছিলাম, বাট সেইটা স্ক্রিপ্টিং এর কারণে যেহেতু রাশিয়াতে তারা শ্যুট করতে পারবে না, তাই জন্য সেটা চেঞ্জেস করা হচ্ছে আর কি স্ক্রিপ্টের মধ্যে। তো সেই স্ক্রিপ্টটা হলো না, তো একেন বাবু আনতে পারলো না। যেহেতু abir chatterjee অলরেডি ছবি আসছে, তাই জন্য তারা সোনাদা ফ্র্যাঞ্চাইজও কন্টিনিউ করতে পারেনি, এবং srijit mukherji যেহেতু অলরেডি দেবের সাথে করছে, তাই জন্য কোনো সিকুয়েল বা কিছু প্ল্যানও তারা করতে পারেনি। তো ফাইনালি এই ছবিটাই আছে। তো এই ছবিটা যেহেতু তাদেরকে আনতেই হবে, তো এখন সৌমিক হালদারকে তারা ডিওপি বানিয়ে এই ছবিটা কমপ্লিট করবে, এবং যেহেতু সব অ্যারেঞ্জমেন্ট ইত্যাদিও হয়ে গেছিলো, তাই জন্য এই ছবিটা তারা নিয়ে আসবে। এবার দেখুন ছবিটা তৈরি হতে কি কোনো রকম প্রবলেম ফেস করবে? আমার তো মনে হয় একেবারেই না, কারণ এটা রিমেক ছবি, অলরেডি অরিজিনালটা এক্সিস্ট করে। এবার এই ধরনের আমরা আর্টিকেল পড়ি যে হ্যাঁ অনেক চেঞ্জেস করা হয়েছে অরিজিনালটা থেকে, তারপর আলটিমেটলি ছবিটা যখন দেখতে যাই দেখি একই রকম ছবি আছে। যে সিকোয়েন্সগুলো কঠিন, যদি এরকম কোনো সিকোয়েন্স থাকে বা কোনো শর্ট থাকে যেগুলো অরিজিনালটা, যেগুলোর এক্সিকিউশনগুলো কমপ্লেক্স, সেগুলোকে সরিয়ে দেওয়া হয়, বাকি সব সেমই থাকে আর কি। তো সেই সেই জিনিসটাই আর কি দেখতে পাবো। তো ফ্রেম বাই ফ্রেম রিমেকই হয়, তো তার জন্য আর কি কোনো খুব একটা চাপ হবে না, ডিরেক্টর রিপ্লেস হয়ে গেলেও খুব একটা চাপ হবে না। তো সত্যি বলছি রাহুল মুখার্জির জন্য খারাপ লাগছে, কারণ সে একজন ইয়াং ডিরেক্টর, তার এটা একটা ভালো অপরচুনিটি ছিল, এরকম একটা কাস্টিং, প্রসেনজিৎ চ্যাটার্জি, anirban bhattacharya একসাথে, পুজো রিলিজ, এটা একটা ভালো ছিল, প্যাকেজিংটা খুব ভালো ছিল, বাট আনফর্চুনেটলি কি করা যাবে, তো সে আর কি ফেসে গেল, তার জন্য খারাপ লাগছে।
কারণ রাহুল মুখার্জি কিন্তু আমি দেখেছিলাম থ্রিলার জনরাটা হয়তো ভালোই অপারেট করতে পারতো, মানে এক্সিকিউশনের দিক থেকে, ট্রিটমেন্টের দিক থেকে বেটার করতে পারতো আমার মনে হচ্ছে। তার কারণ হচ্ছে তার একটা কাজ দেখেছিলাম ছবি বিশ্বাস বলে, যেটা কিন্তু তার কাজ খুবই ভালো ছিল। বাট ছবিটা তৈরি হওয়ার প্রসেসে কিন্তু কোনো রকম বাধা আসবে না ডিরেক্টর রিপ্লেস হওয়াতে। কারণ সৌমিক হালদারেরও আপনারা যদি দেখেন ব্যোমকেশ উনি যেগুলো বানিয়েছেন ভালোই বানিয়েছে। হ্যাঁ, উনি যে কমেডি ছবিগুলো বানিয়েছেন ওই আবার বিবাহ অভিযান, ওগুলো একেবারেই ভালো লাগেনি আমার। বাট ওনার একটা সেন্স আছে, উনি এতদিন ধরে এত ভালো ভালো ছবির সাথে অ্যাসোসিয়েটেড ছিলেন, তো উনি আর কি পুল অফ করে দেবেন এবং উনি ব্যোমকেশ ইত্যাদি ডিরেক্ট করেওছেন। তো সেখানে আমার মনে হয় ছবিটা তৈরি হতে কোনো প্রবলেম হবে না। এবার কথা হচ্ছে যে পুজো রিলিজের ক্ষেত্রে এসভিএফ কি এবার একটু পিছিয়ে আছে? এখন অবধি তো দেখে আপনার সব দিক থেকে সব ইকুয়েশন দিক দিয়ে মনে হবে যে হ্যাঁ এসভিএফ তো পিছিয়েই আছে। তার কারণ হচ্ছে dev srijit mukherji কম্বিনেশনটা রিলিজ করছে, প্লাস থ্রিলার ছবি, পুজো রিলিজ, সব দিক দিয়ে মিলে ওটা একটা এজ ডেফিনেটলি আছে। এবং এসভিএফ এর ক্ষেত্রে দেখবেন পুজোতে সেই ছবি ওয়ার্ক করে যেখানে একটা বড় প্যাকেজিং থাকে। তো সোনাদার ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু ছিল, দশম অবতারের ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু ছিল, ওগুলো সবকটাই থার্ড পার্ট ছিল। আর এটার ক্ষেত্রে গোলন্দাজের ক্ষেত্রে দেবের মতো স্টার ছিল, ওটা বড় একটা মাউন্টিং এর ছবি ছিল। তো সেইগুলো আর কি এসভিএফ কে ডেফিনেটলি অ্যাডভান্টেজ দিয়েছে। এবারে কোনো সিকুয়েল ভ্যালু তাদের নেই, তারা বেসিক্যালি এই কাস্টিংটাকে রিপিট করতে চাইছে কেন? কারণ দশম অবতার লাস্ট বছর চলেছে, তাই জন্য একটা কপ ড্রামা, prosenjit_chatterjee, anirban bhattacharya, এটার প্যাকেজিংটা করে তারা সেটাকে সেল করতে চাইছে। কিন্তু না এবারে আছে কোনো স্টার ডিরেক্টর যার একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু আছে, না আছে ফ্র্যাঞ্চাইজ ভ্যালু, এগুলো কিন্তু কোনোটাই এসভিএফ এর কাছে নেই। অন্যদিকে কম্পিটিটারও কিন্তু স্ট্রং, উইন্ডোজ প্রোডাকশন তাদের ছবি নিয়ে আসছে, abir chatterjee এবং shiboprasad mukherjee একসাথে ফিরছে, লাস্ট ইয়ার তারা কিন্তু ভালো তাদের ছবি চলেছে রক্তবীজ, তো সেখানে তারাও ফিরছে। তো কম্পিটিটররা কিন্তু বেশ স্ট্রং রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে এসভিএফ কে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে সব দিক দিয়ে তারা পিছিয়ে আছে, কিন্তু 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 এখানে যে কোনো মোমেন্টে গেম কিন্তু ঘুরে যেতে পারে, এবং that is because of one person, সেটা হচ্ছে শ্রীকান্ত মোহতা। কারণ শ্রীকান্ত মোহতার যে লেগাসি আছে না, লাস্ট মোমেন্টে গিয়ে he can turn the tables any time, ঠিক আছে? এটা মানে সে যে কোনো সময় করতে পারে, he is so powerful. Because সে আপনার মেনলি হচ্ছে কি, আপনি ছবি যাই বানান, আপনি যাই প্রমোশন করুন, আপনাকে তো ছবিটা আলটিমেটলি রিলিজ করতে হবে। Distribution is very very important. তো সেই ডিস্ট্রিবিউশনটা এতটাই স্ট্রং এসভিএফ এর, এবং তার সাথে হচ্ছে তারা নিজেরাই এক্সিবিটার, তাদের হলসও রয়েছে, তো সেই চেনটা তাদের এতটাই স্ট্রং যে ওইখানটাতে গিয়েই বাকিরা কেস খেয়ে যাবে। আর so he has that power, he is like godfather. S V F এর যে পুরো টিমটা আছে না, তাদের মার্কেটিংটা এতটাই স্ট্রং, এতটা পুশ করতে পারে তারা যে কোনো জিনিসকে, যে any time they can go big. S V F কিন্তু লাস্ট ইয়ার এটা করে দেখিয়েছিল, দশম অবতার সবচেয়ে let start হয়েছিল, it was the biggest hit. Definitely ওটার ক্ষেত্রে আরো কিছু এই যে সিকুয়েল ভ্যালু ইত্যাদি, স্টার ডিরেক্টর, সেগুলো আর কি একটা অ্যাডভান্টেজ দিয়েছিল, বাট এবারে সেটা নেই। কিন্তু যে কোনো সময় ডিস্ট্রিবিউশন, এক্সিবিশন এবং মার্কেটিং, এই তিনটে জিনিস দিয়ে কিন্তু এসভিএফ অনেকটা লিড নিয়ে নিতে পারে। এবার দেখা যাক পুজোর সময় কিন্তু এবারে খেলা জমতে চলেছে আর কি, কারণ তিনটে বড় বড় জায়ান্টস রয়েছে, তাদের মধ্যে ক্ল্যাশ হবে, ক্ল্যাশ অফ টাইটান্স হবে, সেটাই দেখার মতো বিষয় হবে, আমরা দর্শক হিসেবে মজা পাবো, সেটাই হতে চলেছে। Let's see.